তো দোয়েল পাখি এক একদম হাউসফুল, ঈদের যাত্রীতে একদম ফুল লোড। এখন বের হয়ে যাবে ঘাট থেকে। ছাড়ার সময় সকাল 7টা, কিন্তু সকাল 6টা বাজে ছেড়ে যাচ্ছে, কারণ প্রচুর যাত্রী চাপ। তো বের হয়ে যাচ্ছে দোয়েল পাখি। আসলে এভাবে লঞ্চে ওঠাটা উচিত না, এই যে এভাবে যেভাবে উঠতেছে, কারণ এরপরে দোয়েল পাখির পরেও কিন্তু অনেক লঞ্চ আছে ইলিশার। তারপরও জীবনের ঝুঁকি নিয়ে এভাবে আসলে ওঠাটা মোটেও উচিত না। সো যাত্রী চাপের কারণে নির্ধারিত সময়ের 1 ঘন্টা আগেই দোয়েল পাখি এক লঞ্চকে ঢাকা থেকে ছেড়ে যেতে হচ্ছে, বাধ্য হলো ঢাকা থেকে ছেড়ে যেতে। সো ভালো হোক সবার ঈদ যাত্রা।